আসসালামু আলাইকুম, Mukti Village Vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সবাই আজকে পাহাড়ে বেড়াতে যাচ্ছি। পাহাড়ে একটা বিশাল বড় লেবু প্রজেক্ট আছে, ওখানে ঘুরতে যাচ্ছি। কিছু লেবু আনতে যাচ্ছি ওখানে। আমার মেয়ে বেড়ানোর কথা শুনলে খুশিতে আত্মহারা হয়ে যায়। সে শুরু থেকে অনেক খুশি যে আজকে বেড়াতে যাবে। আর একটা গাছ পেয়েছে, ফুল গাছ, সেখানে বলতেছে তাকে ছবি তুলে দিতে। পরে ছবি তো তুলতে পারলাম না, ভিডিও করলাম। দেখেন পাহাড়ি মানুষের জীবনযাপন কেমন হয়, কেমন পরিবেশে তারা থাকে। এগুলো তাদের ঘরবাড়ি, এমন পরিবেশে তারা থেকে অভ্যস্ত হয়েছে। দেখেন উঁচু একটা পাহাড়, ওখানে আমার মেয়ে একা একা উঠছে। পরিবেশটা অনেক সুন্দর ছিল, চারপাশে লাল মাটি, সবুজ গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগছিল। পাশেই যেখান দিয়ে হেঁটে যাচ্ছে তার পাশে একটা গর্ত আছে, ওখানে মানুষ চাষ করে, মানে শাকসবজি চাষাবাদ করে, যে নিজেদের চাহিদা পূরণ করে। আমিও ভাবছি যাওয়ার সময় ওখান থেকে কিছু শাকসবজি নিয়ে যাব, দেখি তারা বিক্রি করবে কিনা। দেখেন কি সুন্দর লাল মাটিতে সবুজ শাকসবজি চাষ করছে, কি সুন্দর লাগতেছে দেখতে, দেখে লোভ জেগে যায়। যাওয়ার সময় দেখি কিছু শাকসবজি নিয়ে যাবো এখান থেকে। দেখেন আমরা অবশেষে পাহাড়ের উপরে উঠে গেছি। ভাবছিলাম যে পাহাড়ে এসে রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো, কিন্তু দুঃখের বিষয় রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের ভাগ্যে নেই। ওখানে তিনটা ছাগলকে যেন বেঁধে রাখছে, মানে খেতে দিছে। এখন আমরা যাবো সবাই লেবু বাগানে লেবু আনতে। প্রথমে আমার মেয়ে লেবু বাগানে ঢুকে গেছে। বিশাল বড় এক লেবু বাগান, অনেক লেবু বাগান, অনেক গাছ, অনেক বড় এরিয়া এখানে। এখন যে আমরা সবাই গিয়ে দেখি যে ওখানে লেবু নেই, একটাও লেবু নেই। আমরা অথচ গেছি লেবুর জন্য, গাছে গাছেও লেবু নেই, অনেক লেবু পড়ে থাকে। ওখানে থেকে সবাই এনে খায়, আমরাও আনি, অনেকবার এনেছি। ওখানে গেছি, যাই দেখি যে একটা লেবু নেই। আমার মেয়ে তো লেবুর জন্য অনেক খোঁজাখুঁজি করতেছে যে একটা লেবু যাতে পায়, কিন্তু একটা লেবুও নেই। আমার মেয়ে কিন্তু অনেক লেবু খুঁজছে। এর মধ্যে দেখে যে কিছু লোকেরা কাজ করছে, তারা কাজের জন্য যাচ্ছে, তারা নিজেদের কাজ নিজেরা করতেছে। আমরা লেবু খোঁজার জন্য সবাই মিলে লেবু খুঁজতেছি, কিন্তু একটা লেবু নেই। অবশেষে একটা লেবু পাওয়া গেছে। আমার মেয়ে দৌড়ে দিকে বলতেছে একটা লেবু পাইছে, কিন্তু ওখান থেকে তো নিয়ে যাবে না, লেবুটা তো রসও নেই, আর এখান থেকে লেবু ছিঁড়াও যাবে না। এটা একটা প্রজেক্ট, অন্যদের প্রজেক্ট, এখানে আছি আমরা বেড়াতে। আমার মেয়ে বলতেছে আমি ছিঁড়বই লেবু, লেবুটা সে ছিঁড়বে, কিন্তু আমি মানা করলাম দেখে সে এসে পড়লো। আমার মেয়ে তো বায়না ধরেছে আজকে একটা লেবু নিয়ে যাবে। যাই হোক একটা লেবু দিয়েছি।
লেবু একটা দিয়ে আমরা আবার অন্য জায়গায় গেলাম যে দেখে আছে কিনা। দেখেন লেবু বাগানে কি সুন্দর ধান চাষ করেছে। অবশেষে তো আমরা লেবু পেলামই না, কিছু শাক দেখতে পেলাম। আমরা সবাই মিলে এই শাকগুলো তুলে নিলাম। হেলেঞ্চি শাক আর তেলাকুচি পাতা, এগুলো খেতে অনেক সুস্বাদু এবং উপকারী। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।